দেখো বন্ধুরা, এই গাছটাতেও আমার দেখো, এটা তো হলুদ জবা, এই যে এই পাশের যে নিয়ে এসেছি, এটা তো আমার প্রায় দিনই ফুল দিচ্ছে, দেখতে পাচ্ছ। আবার এই যে কি সুন্দর কত বড় দেখো জবাটা। তো এইরকমই সেম হচ্ছে এইটা ইয়েলো কালারের, এটাও এরকম বড় বড় হবে। তো এটা দেখো ভর্তি কুড়িয়ে এসেছে ডালে, দেখো। আর বাচ্চাগুলো খেলছে, খুব ভালো লাগছে। তো গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, আর বৃষ্টির জলের পেয়ে তো আরও খুশি হয়ে গেছে। ভর্তি কুড়ি এসছে, এটাও আমার ভর্তি কুড়ি এসছে দেখো এই গাছটাতে, এই যে দেখো। আর বেলফুলটা প্রচুর হচ্ছিল, আবার একটু শুকিয়ে গেছে, আস্তে আস্তে হবে। এই গাছটাও পুরো অনেক ঝাড় হয়ে গেছে। তো খুব ভালো লাগছে এগুলো দেখে। আর এই যে সেই অপরাজিতাগুলো দেখো, এই যে কিভাবে দেখো খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, দেখে খুব ভালো লাগে। আর এই গাছটা তো দেখিয়েছিলাম, দেখো পুরো পাতায় ভরে গেছে, এটা আবার এখান থেকে আর একটা বেরোচ্ছে।